তুলা রাশির আমার প্রিয় বন্ধুদের, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আপনি একজন মানুষ নন, আপনি একটি অদৃশ্য শক্তি। এই পাঁচটি রহস্য খুলে দেবে বন্ধুরা, পুরো সত্য জানতে চাও তাহলে শোনো। আজ না শুনলে আর কেউ বলবে না তুমি আসলে কি। নিজের ভিতরে শক্তিগুলো চিনে নাও। তুমি অকারণে বিষণ্ণ থাকো, অকারণে দুঃখে পড়ো, তোমার ভিতরে এমন কিছু থাকতে পারে যা হয়তো কারো কাছে নেই। আর বন্ধুরা, প্রত্যেক মানুষ নিজের মধ্যে শক্তিশালী। সে চাইলে পৃথিবীতে তুমি কিছুই করতে পারো। তোমার পরিশ্রম সবার থেকে বেশি ওজন বহন করতে পারে, কিন্তু মানুষ নিজেরই সঠিক পরিচয় পায় না। সবসময় নিজেকে দুর্বল মনে করে। কিন্তু আমি আজ তোমাদের বলবো, তোমাদের চোখ খুলে দেব, সত্যি জানিয়ে দেব। যেদিন এটা বুঝতে পারবে সেদিন তুমি এই দুনিয়ায় রাজত্ব করবে, আর সেটা শহরের ওপর। বন্ধুদের, যে কোনো কাজ হবে, চাই সেটা তোমার চাকরি হোক, ব্যবসা হোক, পেশা হোক বা অন্য কিছু, তোমাকে এমন একটা কাজ করার পদ্ধতি জানাবো যা তোমার জন্য এক ধরনের অলৌকিক কাজ করবে। আজকের এই ভবিষ্যৎবাণীতে আমরা এমন কিছু জিনিস জানব, একটা গোপন তথ্য হাত লেগেছে যা আপনার ভাবনাকে পুরো বদলে দিতে পারে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ যা কিছু আপনি জানতে যাচ্ছেন তা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো চলুন শুরু করি এবং সেই রাজার কথা বলি যা আপনার জীবনের নতুন দিশা দেখাবে। কিন্তু তার আগে আমি আপনাকে জানিয়ে দিতে চাই যে আজকের ভিডিওতে যেসব কথা বলা হচ্ছে সেগুলো অফিসিয়াল বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, এগুলো জ্যোতিষশাস্ত্রের তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি। এই ভিডিওটা জ্যোতিষপ্রেমীদের জন্য বানানো হয়েছে, তবে আপনি চাইলে এটাকে বিনোদনের জন্য নিতে পারেন। আপনি আরও দেখতে পারবেন এবং আগে জানতে হবে যে আপনার বর্তমান জীবন খুবই দারুণ হতে যাচ্ছে। সামনে সময় আপনার পক্ষেই তারা রয়েছে, ভাগ্য আপনার সাথে আছে এবং আপনার আটকে থাকা সব কাজ এখন সম্পূর্ণ হতে চলেছে। বলা হয় ঈশ্বরের বাড়িতে একটু দেরি হয়, কিন্তু অন্ধকার কখনো হয় না। আপনি যদি কারোর সাথে ভুল না করেন তাহলে ঈশ্বরও কখনো আপনার সাথে ভুল করেন না। কিন্তু যখন আপনি নির্দোষে কোনো কারণ ছাড়াই কষ্ট এবং দুঃখ পেয়ে যান, তখন সেই সময় আপনার দুঃখ দূর করার জন্য কোনো না কোনো দেবতা, কোনো না কোনো শক্তি হাজির হয়।
তোমার জীবনে ঝুঁকেই পড়েছে জানো বন্ধু। সবচেয়ে বড় কথা এইটা যে এই দেবতার এই শক্তি যে তোমার জীবনের সময় এসেছে তার কারণ কেউ আর নয়, তোমার শত্রু। এটা শুনে তুমি অবাক হবে অবশ্যই, কিন্তু এইটাই সত্য। তোমার শত্রুদের কারণে আজ এই ঐশ্বরিক শক্তি, এই দেবতা তোমার জীবনে এসেছে এবং তোমার বন্ধু হয়েছে। কারণ বন্ধু, এদের পেছনের গল্প শুনলে তোমারও মাথা নাড়াতে হবে অবাক হয়ে। এদের পেছনে সত্যি জানলে তোমারও শরীরের কাঁপুনি উঠবে যে শেষ পর্যন্ত কেন এই দেবতা তোমার বন্ধু হয়েছে। এইটাই সত্য। জানলে তুমি বিস্ময়ে অবাক হয়ে যাবে। বারবার তোমার মনে প্রশ্ন উঠছে, আসলে এই দেবতা কে, সে আমাদের সাথে বন্ধুত্ব কিভাবে করল? আর এখন তোমার মনে প্রশ্ন উঠছে, আমাদের শত্রুদের কারণে এই দেবতা আমাদের বন্ধু কিভাবে হতে পারে? তো বন্ধু, তোমাদের জানার জন্য বলি, এই দেবতা শুধু তোমাদের ধর্মের রক্ষা করেনি, তোমাদের প্রাণও রক্ষা করেছেন। এমনকি এই দেবতার আশীর্বাদে তোমাদের শত্রুরাও বড় শাস্তি পেয়েছে। আর এখন সময় এসেছে আমরা তোমাদের পুরো গল্পটি বলি।
সেই গল্প যা তোমার জীবন সম্পূর্ণ বদলে গেছে সেই মুহূর্ত থেকে যখন এই দেবতা তোমার বন্ধু হয়ে গেছে। দেখো বন্ধু, এই দেবতাকে তুমি দেখতে পাচ্ছ না, সে তোমার চারপাশে এক অদৃশ্য শক্তির মতো ঘোরে। আর যেদিন থেকেই দেবতা তোমার বন্ধু হয়েছে, যেদিন থেকেই অদৃশ্য শক্তি হয়ে সে তোমার কাছে এসেছে, সেই থেকে তুমি নিজেই অনুভব করছো যে তোমার সঙ্গে সবসময় ভালো কিছুই ঘটছে। তোমার জীবনে এমন কিছু কিছু ঘটনা ঘটছে যা তোমার পক্ষে কাজ করছে। আর শুধু তাই নয় বন্ধু, যেদিন থেকেই দেবতা তোমার কাছে অদৃশ্য শক্তি হয়ে এসেছে, তোমার সাহসও অনেক বেড়ে গেছে, তোমার চিন্তার ধরন সবকিছু বদলে গেছে, তোমার মনে একটা নতুন আশা, একটা নতুন আলো জেগে গেছে। ভেতর থেকে তোমার না জানি কেন খুব ভালো লাগছে। হ্যাঁ বন্ধুরা, এসবই সেই দেবতার প্রভাব। কারণ তোমার শত্রুরা তোমার উপর নানা ধরনের তান্ত্রিক কাজ করেছিল। তোমার শত্রুরা তোমাকে বিরক্ত করার জন্য কোনো কষ্ট ছাড়েনি। চারদিকে তারা তোমাকে ধ্বংস করার পরিকল্পনা করেছিল। কিন্তু বন্ধুরা, যখনই অদৃশ্য শক্তি তোমার জীবনে এসেছে, তখন তাদের সব পরিকল্পনা ব্যর্থ হয়ে গেছে। যেই মুহূর্ত থেকে এই দেবতা তোমার বন্ধু হয়েছে, সেই মুহূর্ত থেকেই তোমার চারপাশ একটা অদৃশ্য ঢাল তৈরি হয়ে গেছে।
আর যখন আপনার ওপর তান্ত্রিক ক্রিয়া করা হয়েছিল, তখন অনেক খারাপ শক্তি আপনার বাড়ির আশেপাশে ঘুরছিল, অনেক খারাপ শক্তি আপনার বাড়ির দরজায় কড়া নাড়াচ্ছিল। এই কথা শুনে হয়তো আপনার শরীর জ্বালিয়ে উঠছে, কিন্তু বন্ধুরা, এটাই সত্যি। আমরা আপনাদের কাছে শুধু একটাই কথা বলতে চাই, যদি আপনাদের এটা সব ঠিক এবং উপকারী মনে হয়, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাও লাইক দিন। বন্ধুরা, আমরা আপনাদের জন্য অনেক পরিশ্রম করি। আপনার যত সমস্যাই থাকুক না কেন, সেগুলোর কষ্ট দূর করার জন্য আমরা লেগেই থাকি, যাতে আপনার জীবনে সব দুঃখ মিটে যায়। কিন্তু বন্ধু, যদি আপনি আমাদের ভিডিও দেখতে না পারেন বা তার কোনো উপকার না নিতে পারেন, তাহলে তার জন্য আমাদের কোনো দোষ নেই। আমরা যা কিছু করি সবই আপনার ভালোর জন্যই করি। আর এই অদৃশ্য শক্তিও তখনই আপনার সাথে কাজ করে যখন আপনি নিজে সেটাকে মেনে নেন। কারণ বন্ধু, আমরা পুরো মন দিয়ে প্রতিটা তথ্য জোগাড় করে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিই। কিন্তু যদি আপনি আমাদের ভিডিও শেষ পর্যন্ত না দেখেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত থেকে যান আর আপনার জীবনে সেই সুবিধাও পেতে পারেন না যেটার জন্যই এই তথ্য আপনার সামনে আনা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক বড় কথা বলছি। যদি আমাদের ভিডিও থেকে আপনার কোনো লাভ না হয়, তাহলে আর আমাদের ভিডিও দেখবেন না। হ্যাঁ, আমরা অনেক বড় কথা বলেছি, কিন্তু আমাদের পূর্ণ বিশ্বাস যে আমরা যে তথ্য পৌঁছে দিই সেটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আর অমূল্য। তাই বন্ধুরা, আপনি তো এটা করতে পারেন, কারণ আপনার ওপর যখন তান্ত্রিক কিছু কাজ করা হয়েছিল আর অনেক খারাপ শক্তিকে আপনার বাড়িতে পাঠানো হয়েছিল, তখনই এই দেবতার নজর আপনার উপর পড়েছিল। যখন আপনি ভক্তি করেন, যখন আপনি মানুষের কল্যাণ করেন, তখন ঈশ্বরের নজর থাকে তাদের উপর যারা সত্যিই ভালো মানুষ। আর বন্ধুদের, আপনার ওপরও এই দেবতার নজর ছিল। এ কারণেই আজ এই অদৃশ্য শক্তি আপনার পাশে দাঁড়িয়ে আছে, আপনার চারপাশে ঢাল হয়ে ঘুরছে এবং আপনার প্রতিটা পদক্ষেপে আপনার সুরক্ষা করছে।
যখন এই দেবতা দেখলেন যে আপনার শত্রুরা আপনাকে ধ্বংস করার জন্য কতগুলো তান্ত্রিক কাজ আপনার ওপর করেছে,
আপনার চারপাশে কত ধরনের খারাপ শক্তি ছড়িয়ে পড়েছে, তো এই দেবতা নিজেই আপনার কাছে চলে এসেছে। আর বন্ধুরা, এটা এমনই হলো কারণ আপনি তো জানেন, যেখানে ঈশ্বরের শক্তি থাকে সেখানে হাজার হাজার খারাপ শক্তি আসতেই পারে না। এই দেবতা আপনার কাছে অদৃশ্য শক্তি হয়ে এসে পৌঁছেছে এবং এটা আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা ছিল। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনা ঠিক গতকালই আপনার সাথে ঘটেছিল, ঠিক রাত আড়াইটে মিনিটে। এই সময় আপনার জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে দাঁড়িয়েছে। আর যেভাবে এই দেবতা আপনার কাছে এলো, সব খারাপ শক্তি ভয়ে পালিয়ে গেল এবং যারা আপনার শত্রু ছিল তারা ওপর তান্ত্রিক কাজটা করেছে, এখন তাদেরও আর বাঁচার কিছু নেই। তাদেরও তাদের কাজের ফলই ভোগ করতে হবে। যেভাবে তারা কাজ করেছে ঠিক সেভাবেই ফল পাবে। সেটা তারা তোমার জীবনে করেছে বা কারো অন্য জীবনে করেছে। বন্ধুরা, এই কারণেই এই দেবতা তোমার বন্ধু হয়ে গেছে। আর এখন তুমি নিজেই ভাবো কি কারণে এই দেবতা তোমার বন্ধু হলো। বলে, যার মনের মধ্যে ভালো ভাব থাকে, যে মন থেকে মঙ্গল করতে পারে, তাকে যতই দমানোর চেষ্টা করো সে ততটাই ওপরে ওঠে। হ্যাঁ বন্ধুরা, এই কারণেই এই অদৃশ্য শক্তিটা তোমার সাথে আছে। আর ঠিক এই গল্পটাই তোমার সাথেই ঘটেছে। তো বন্ধুদের, এখন ভিডিওটা এগোবার আগে যদি এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তাহলে হাত জোড় করে অনুরোধ করব, ভিডিওটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলটা তোমার কাছে থাকা খুবই জরুরি। এটা শুধু একটা চ্যানেল না, তোমার রাশির জন্য একটা খুব গুরুত্বপূর্ণ সাধনার স্থান। সুতরাং দেরি করো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন বেলটাও চাপিয়ে দাও, যাতে প্রতিটা নতুন ভিডিও সময় মতো তোমার কাছে পৌঁছে আর তুমি পুরো সুবিধাটা নিতে পারো। বন্ধুদের, এখন চলুন কথা বলি সেই অসাধারণ শক্তির সম্পর্কে যা এখন আপনার সঙ্গে যুক্ত হয়েছে। হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটা কোনো সাধারণ শক্তি নয়, এটা সেই দেবতা যাদের আপনি জন্ম থেকে ভক্ত। হ্যাঁ বন্ধু, এই দেবতা দেবদের দেবতা মহাদেব। মহাকালের আশীর্বাদ যখন কারো উপর থাকে, তখন কোনো শক্তি, কোনো গ্রহ, কোনো বাধাই তাকে থামাতে পারে না। মহাদেব নিজেই তার রক্ষা করেন। আর এখন যেহেতু মহাকালের করুণা আপনার সঙ্গে আছে, নিশ্চিন্ত থাকুন, আপনার একটাও চুলকে কেউ ছুঁতে পারবে না। আপনার ভাগ্যের দিশা এখন বদলাতে চলেছে, কারণ যখন মহাকাল সাথে থাকেন তাহলে অসম্ভবটাও সম্ভব হয়ে যায়।
কেউ যতই চেষ্টা করুক না কেন, এখন তোমার একটুও ক্ষতি হবে না, কারণ মহাকালের করুণা থেকে শক্তির আশীর্বাদ তোমার মাথার ওপর আছে। এখন প্রতিদিন তোমার জীবনে একটা নতুন চমক নিয়ে আসবে। যেই স্বপ্নগুলো এখনো অসম্পূর্ণ ছিল সেগুলো ধীরে ধীরে পূরণ হতে থাকবে। আর শুনো, কালকের দিন তোমার জীবনে বড় সুখবর নিয়ে আসছে। এমন ভাগ্য সবাইকে মেলে না, কিন্তু এখন এটা তোমার ভাগ্যে লেখা হয়ে গেছে। শুধু একটা ব্যাপারে খেয়াল রাখা খুব জরুরি, যখনই তুমি বাইরে যাও আর কেউ ভিক্ষুক বা কেউ ভিখারি, কোনো সাধু সন্ন্যাসী বা কোনো নারী যদি আপনার সামনে হাত বাড়ায়, তাহলে বিনা চিন্তা ভাবনায় আপনার বিশ্বাস দিয়ে কিছু না কিছু অবশ্যই দিতে হবে। কারণ যারা ভগবানের নামে চায় তাদের শেষ ভরসা ভগবান নিজেই। আর যখন আপনি তাদের হাতে কিছু দেন, আসলে আপনি ভগবানের হাতেই অর্পণ করছেন। মনে রাখবেন আমার প্রিয় বন্ধুরা, এটা করা শুনতে যত সহজ, বাস্তবে খুব কম মানুষই পারে। এই ছোট্ট কাজটাই আপনাকে মহান পুণ্যের অংশীদার করে তোলে। এটাই সেই কর্ম যার জন্য ভগবান নিজেই আনন্দিত হন এবং আপনার ভাগ্য উজ্জ্বল হয়। দরজাগুলো নিজেরাই খুলতে শুরু করে। তাই আজ থেকে ঠিক করে নাও, যখনই কেউ দরিদ্র বা জরুরাতমান সামনে আসবে তাকে খালি হাতে কখনো যেতে দিও না। এটাই তোমার আসল ধর্ম, এটাই তোমার আসল ভক্তি। বন্ধুরা, এসব ব্যাপারে কখনো পিছু হটো না, যাই হোক মনে করুণা আর শ্রদ্ধা রাখো। আর একটা কথা, যদি কোথাও সাপ, বেজি বা কোনো জীবন্ত প্রাণী দেখো, তাকে মারো না। ভালো করে মনে রেখো, অনেক সময় এই প্রাণীগুলোই হয় ঈশ্বরের ইঙ্গিত। ঈশ্বর কোনো কারণে তোমাকে সতর্কতা দিচ্ছেন বা তোমার ভাগ্যতে কিছু সংকেত লুকিয়ে আছে। তাই যতক্ষণ না ওই প্রাণীটা যাকে তুমি ক্ষতি করছো না, তাকে ক্ষতি করো না। ওকে সেখান থেকেই চলে যেতে দাও, বা যদি সম্ভব হয় তাহলে কোনো নিরাপদ জঙ্গলে বা দূরের কোনো স্থানে ছেড়ে দাও, যাতে সে নিরাপদ থাকে। নিজের আশেপাশের মানুষগুলোকেও বোঝাও, এটা নির্দয়তা নয়, বরং দয়া আর পুণ্যর পথ। ছোট ছোট এই পুণ্যকর্মগুলোই বড় পুরস্কারের কারণ হয়। যত বেশি তুমি এমন দয়ালু কাজ করবে, তত বেশি ঈশ্বরের করুণা তোমার ওপর থাকবে। আর এক কথা, আগামী তিন দিন তোমার জন্য খুব শক্তিশালী এবং পরিবর্তনশীল সময় হতে যাচ্ছে। এই তিন দিনে তোমার জীবনের প্রতিটি দিকেই বড় পরিবর্তন আসতে পারে।
তোমার চাকরি বা ব্যবসায় নতুন একটা শুরু, টাকার দিক থেকে উন্নতি, প্রেমের সম্পর্কে স্পষ্টতা, পারিবারিক জীবনে কোনো আনন্দের ঘটনা, ছোট বড় সব ধরনের পরিবর্তন এখন তোমার ভাগ্যের একটা অংশ হয়ে দাঁড়াচ্ছে। তাই সাবধান থেকো, দয়ালু থেকো এবং সব ভালো কাজের জন্য প্রস্তুত থেকো। যেই সুযোগগুলো আসবে সেগুলো চিনে নাও আর পুরোপুরি কাজে লাগাও, কারণ এখন সময় তোমার পাশে আছে। আর হ্যাঁ, যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি তাহলে দ্রুত করো। প্রতিটা ভিডিওতেই আমরা এমন গুরুত্বপূর্ণ কথা আর শুভ সংকেত নিয়ে আসি যা তোমার ভাগ্য বদলাতে সাহায্য করবে। যদি আমরা তোমাকে আগামী তিন দিনের সঠিক দৈনিক রাশিফল বলি, তাহলে বন্ধুরা একটু মন দিয়ে শোনো, কারণ এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ এবং অমূল্য হতে চলেছে। এমন সময় যখন ভাগ্য নিজেই তোমার দরজায় কড়া নাড়বে। আগামী তিন দিন বুঝে নাও যেগুলো হিরেমণির থেকেও বেশি মূল্যবান। এই সময় তোমার জীবনে এমন পরিবর্তন ঘটবে যা তোমার দিশা আর দশা দুটোই বদলে দেবে।
তোমার জন্য উন্নতির নতুন পথ খুলে যাবে। যেই কাজগুলো এখন পর্যন্ত আটকে ছিল সেগুলোতে গতিশীলতা আসবে এবং তোমার পরিশ্রমের ফলে সফলতা পাবে। যেই পরিকল্পনাগুলো তুমি ভবিষ্যৎ নিয়ে করেছিলে তারা সফল হবে। আর্থিকভাবে লাভ হবে আর পাশাপাশি সমাজে আপনার নাম ও সম্মানও বাড়বে। পরিবারের কথা বললে ঘরের পরিবেশ খুবই আনন্দময় থাকবে। প্রত্যেক সদস্য তাদের কাজে ব্যস্ত থাকবে, কিন্তু মন থেকে খুশি থাকবে। এই সময়ে পরিবারের মধ্যে হাসি খুশির পরিবেশ থাকবে। আর হতে পারে আপনি সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়ার বা ছোট একটা ট্রিপের পরিকল্পনাও করবেন। মোট কথা, এই তিন দিন আপনার জন্য সৌভাগ্য আর সাফল্যে ভরা থাকবে। তাই মাথায় কোনো সন্দেহ রাখবেন না, শুধু বিশ্বাস রাখুন। আপনার ভাগ্য এখন বদলে যেতে চলেছে। আপনাকে জানাচ্ছি, আগামী তিন দিনে আপনার বেশিরভাগ সময় কাজে কাটবে। আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য পুরোপুরি মনোযোগ দেবেন। তাই কিছুটা সময় বাকি থাকলে সেটা ব্যক্তিগত কাজ বা একা শান্তিতে কাটাতে পছন্দ করবেন। এই সময়টা আত্মপর্যালোচনা এবং নিজের বোঝাপড়া বাড়ানোর জন্য ভালো সময়। প্রেম সম্পর্ক নিয়ে বললে বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না, শুধু একটু সতর্ক থাকা দরকার। ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি যেন না হয়, কারণ সেটাই আপনার সম্পর্কের মজবুতির চাবিকাঠি। শান্ত মনের সঙ্গে বিশ্বাস বজায় রাখুন।
সবকিছু সঠিক পথে চলতে থাকবে। এখন কথা বলি ভাগ্যের। এখন আপনার ভাগ্য পুরোপুরি আপনার পাশে আছে। আপনি যে কাজেই হাত দেবেন সফল হবার সম্ভাবনা দ্বিগুণ হবে। যেসব কাজ অনেকদিন ধরে আটকে ছিল সেগুলো এখন সম্পন্ন হবে এবং তাতে আপনাকে ভালো টাকা লাভও হবে। পুরনো বিনিয়োগ বা অসম্পূর্ণ ডিল এখন মুনাফা দেবে। এমনকি যারা অনলাইন প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাজ করছেন তাদের জন্য এই সময় খুব শুভ হতে যাচ্ছে। কোনো বড় সুখবর, পরিচয় বা অপ্রত্যাশিত সাফল্য আপনার পথে আসবে। মোট কথা, আসন্ন দিনগুলো আপনার জন্য সাফল্য আর আনন্দে ভরা থাকবে। আপনাকে জানাতে চাই, আসন্ন এই সময় আপনার ব্যবসার জন্য একটা নতুন উড়ান নিয়ে আসছে। হঠাৎ করেই আপনার ব্যবসায় তীব্র উন্নতি দেখতে পাবেন। বিক্রি বাড়বে, গ্রাহক বেড়ে যাবে এবং নতুন সুযোগও সামনে আসবে। কিন্তু মনে রাখবেন, এই সময় আপনার হিসেব কিতাব আর লেনদেনের ওপর বিশেষ নজর দেওয়া খুবই জরুরি। প্রতিটা কাগজপত্র ভালো করে রেখে দিন, কারণ অবহেলা কোনো ছোট সমস্যা বড় রূপ নিতে পারে। এই দিনগুলোতে আপনি আপনার ব্যবসা বাড়ানোর বা কোনো নতুন প্রজেক্ট শুরু করার পরিকল্পনা করতে পারেন। আপনার চিন্তাভাবনা বড় হবে আর সেই অনুযায়ী সফলতার সম্ভাবনাও তৈরি হচ্ছে। শুধু একটাই কথা মাথায় রাখবেন, কোনো নতুন ধাপ নেওয়ার আগে ভালো করে সব তথ্য জেনে নিন, রিসার্চ করুন আর সঠিক প্ল্যান নিয়ে এগিয়ে যান। যদি আপনি একটু পরিশ্রম আর মনোযোগ দিয়ে কাজ করেন তাহলে এই পরিকল্পনা শুধু সফলই হবে না, আপনার ব্যবসাতেও অপ্রত্যাশিত উন্নতি দেখতে পাবেন। এখন আপনার বড় চিন্তা করার আর বড় কিছু করার সময়। যদি আপনার মাথায় কোনো নতুন ব্যবসার আইডিয়া থাকে বা আপনার চলতি কাজকে একটা নতুন দিক দিতে চান, তাহলে এখনই সঠিক সময়। আপনার পরিশ্রম আর ভাগ্য দুটোই এখন আপনার পাশে আছে। তাই আত্মবিশ্বাস রাখুন, আপনার ব্যবসা এখন গ্রোথের নতুন উচ্চতায় পৌঁছাতে যাচ্ছে। আমরা আপনাকে জানাচ্ছি বন্ধুরা, বুঝতে পারছো তো, এই সময়টা তোমাদের জীবনে আনন্দের বন্যা বয়ে এনেছে। এখন তোমরা খুব সহজেই তোমাদের জীবনের সেই সব ইচ্ছে পূরণ করতে পারবে যা আগে শুধু স্বপ্নই ছিল।
নতুন বাড়ি হোক, নতুন গাড়ি হোক বা বড় কোনো সম্পত্তিতে বিনিয়োগ করাই হোক, সবকিছু এখন তোমাদের পক্ষে। ভাগ্য এখন তোমার হাতের মুঠোয়, উপরের পক্ষের পূর্ণ আশীর্বাদ তোমার সঙ্গে আছে। তাই ভয় পাওয়ার বা থেমে থাকার কোনো দরকার নেই। তো বন্ধুরা, যদি এখনও আমাদের ভিডিও লাইক না করে থাকো তাহলে এখনই লাইক দিয়ে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
সাথে সাথে নোটিফিকেশন বেলটাও চাপিয়ে দিন, যেন আমাদের প্রতিটা নতুন আর গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। কারণ সত্যি বলতে এমন উপকারী আর গভীরভাবে গবেষণা করা ভিডিও আপনাদের জন্যই বানাই। আমরা মন থেকে পরিশ্রম করে এই সব তৈরি করি, যাতে আপনাদের কাছে শুধুমাত্র সঠিক আর সত্য তথ্যই পৌঁছায়। বন্ধুরা, বিশ্বাস করুন, আমাদের একটাই উদ্দেশ্য, আপনার জীবনের কষ্ট আর দুঃখ দূর করা। আমরা প্রতিটা দিক ভালো করে বিশ্লেষণ করি, আপনার জীবনের ছোট বড় যে কোনো ঘাটতি খুঁজে বের করি আর সেটা ঠিক করার সঠিক পথ ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই। আমরা এসব করতে প্রচণ্ড পরিশ্রম করি, কিন্তু এর বিনিময়ে আমরা আপনার কাছ থেকে কিছু চাই না। আমাদের একমাত্র উদ্দেশ্য হলো আপনার সাহায্য করা। তাই আমরা শুধু এটুকুই অনুরোধ করব যে এই ভিডিওটি লাইক করে দিন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি লাইক করা এবং চ্যানেল সাবস্ক্রাইব করা একদম ফ্রি, কিন্তু এর সুবিধা আপনি পাবেন, কারণ এতে আপনি সময় মতো সঠিক এবং জরুরি তথ্যগুলো প্রথমেই পেয়ে যাবেন। বন্ধুরা, আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি যে যদি আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন আর সাত দিনের জন্য ধারাবাহিকভাবে আমাদের প্রতিটা ভিডিও দেখো, এই সাত দিনের মধ্যে তোমার জীবনে বদল আনার ক্ষমতা সম্পন্ন এমন গুরুত্বপূর্ণ আর গভীর তথ্য পেয়ে যাবে। শুধু একটা শর্ত আছে, যেই যেই উপায়, পরামর্শ বা কথা বলা হবে সেগুলো তুমি পুরো বিশ্বাস আর মনোযোগ দিয়ে মানতে হবে। আমাদের উদ্দেশ্য হলো তাদের সাহায্য করা যারা শত্রুদের কারণে বা অজানা কারণে বারবার ব্যর্থ হয়, কাজগুলো খারাপ হয় বা মানসিক কষ্টের মুখোমুখি হয়। যারা মনে করে যে যারা কাউকে ক্ষতি করে বা যাদের কাজ করতে করতে ভেঙে পড়ে, তাদের জন্য এই তথ্য আর উপায়গুলো খুবই উপকারী হবে। আর সবচেয়ে বড় কথা হলো, অনেকেই জিজ্ঞেস করে, গুরুজি, আমাদের তো কোনো শত্রুই নেই, তবু আমাদের এত কষ্ট আর যন্ত্রণা কেন সহ্য করতে হয়? কেউ কেউ তো এমনটাও বলে যে তাদের উপর তান্ত্রিক কাজও করা হয়েছে। আমরা যখন তাদের জিজ্ঞেস করি, তোমার জীবনে কি কেউ শত্রু আছে, তাহলে প্রায়শই তারা বলে না। অর্থাৎ এই কষ্টগুলো শুধু শত্রুর জন্য হয় না, বরং অনেক সময় গ্রহ, নক্ষত্র, সময় আর কর্মের কারণেও হয়।
কারণ মানুষকে অনিচ্ছাকৃত কষ্ট সহ্য করতে হয়। আমাদের উদ্দেশ্য হল এমন পরিস্থিতি থেকে বের হওয়ার পথ আপনাদের সঠিক ও সহজভাবে দেখানো। বন্ধুরা, যখন আমরা কারো জীবনের গভীরে ঢুমারি, তার কুণ্ডলী খুঁটিয়ে দেখি, তখন আমাদের সামনে এক চমকপ্রদ সত্য আসে যে অনেক সময় তাদের সবচেয়ে বড় শত্রু বাইরের মানুষ নয়, বরং তাদের নিজেরাই। হ্যাঁ, তাদের নিজেরাই তাদের ওপর তান্ত্রিক কাজ করে, তাদের কাজকর্মে বাধা দেয়, তাদের উন্নতি আটকে দেয় এবং ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দেয়।
আমরা যখন এই লুকানো সত্যগুলো সামনে আনা হয়, শত্রুকে চিনতে সাহায্য করা হয় আর সঠিক সমাধান দেওয়া হয়, তখনই মানুষ এই খারাপ পরিস্থিতি থেকে মুক্তি পায়। কিন্তু সবটাই সম্ভব যখন আপনি আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকেন, আমাদের ভিডিওগুলো দেখেন আর বলা উপায়গুলো মেনে চলেন। তাই বন্ধুরা, এখনই এই ভিডিওটা লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, যাতে এমন গুরুত্বপূর্ণ আর জীবন বদলে দেওয়া তথ্য প্রথমেই আপনার কাছে পৌঁছাতে পারে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি এতটুকু করেন তাহলে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসা নিশ্চিত। আর এখন আপনার মনে এক প্রশ্ন তো উঠবেই, আমাদের জীবনেও কি লুকোনো কোনো শত্রু আছে? আমাদের সাথেও কি এমন কিছু ঘটছে? যদি আপনি এটা জানতে চান তাহলে পরের ভিডিওতে আমরা আপনাদের স্পষ্ট সংকেত আর চেনার উপায় দেখাবো, যাতে আপনি সত্যি বুঝতে পারেন আর নিজেকে নিরাপদ রাখতে পারেন। বন্ধুদের জন্য বলি, আপনার রাশিফল অনুযায়ী গ্রহের অবস্থান দেখে স্পষ্ট বোঝা যায় যে আপনার জীবনে যেসব শত্রু আছে তারা আপনার কাছেই রয়েছে। এটা নয় যে আপনার কোনো শত্রু নেই, শত্রু আছেন, কিন্তু তারা আপনার পরিবারের কেউ নয়, বরং আপনার আশপাশ, মানে আপনার আশেপাশের মানুষগুলো। এখনই তাদের এত শক্তি নেই।